For his variations. In the air, and Dilshan Madushanka takes it. Six delivery on the Hasaranga strike to Sri Lanka. Caetano, don't think he picked it before going for a sweep shot.
দায়িত্ব নেওয়ার 6 মাস পরই শ্রীলঙ্কার টি-20 দলের অধিনায়কত্ব ছাড়লেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। 26 বছর বয়সী এই অলরাউন্ডার পদত্যাগের সুনির্দিষ্ট কোনো কারণ জানাননি, তবে বোর্ডের দেওয়া বিবৃতিতে শ্রীলঙ্কা ক্রিকেটের বৃহত্তর স্বার্থের কথা বলা হয়েছে। গত বছরের শেষ দিকে টি-20-র নেতৃত্ব পাওয়া হাসারাঙ্গা বলেছেন, একজন খেলোয়াড় হিসেবে শ্রীলঙ্কা আমার সর্বোচ্চটা সবসময় পাবে। সবসময়ের মতো আগামীতেও দল ও নেতৃত্বকে সমর্থন দিয়ে যাব। হাসারাঙ্গার 6 মাসের নেতৃত্বে 10টি টি-20 খেলেছে শ্রীলঙ্কা। এর মধ্যে ছিল সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে হওয়া বিশ্বকাপের প্রথম পর্ব থেকেই বাদ পড়ে শ্রীলঙ্কা। বিশ্বকাপ শেষে দলটির কোচ ক্রিস সিলভারউড এবং পরামর্শক মাহেলা জয়াবর্ধনে দায়িত্ব ছেড়ে দেন। অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক অধিনায়ক সনাথ জয়াসুরিয়া। চলতি মাসের শেষ সপ্তাহে ঘরের মাঠে ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে শ্রীলঙ্কা। 26 জুলাই শুরু এ সিরিজের দল এখনও ঘোষণা করা হয়নি। এর আগেই নেতৃত্ব ছাড়লেন হাসারাঙ্গা। ধারণা করা হচ্ছে, টি-20-র নেতৃত্ব দেওয়া হতে পারে চারিত আসালাঙ্কাকে। গত ফেব্রুয়ারিতে হাসারাঙ্গা আম্পায়ারের সঙ্গে অসদাচরণের দায়ে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ হলে মার্চে বাংলাদেশের বিপক্ষে দুটি ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন আসালাঙ্কা। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নেতৃত্ব ছাড়লেও শ্রীলঙ্কার আন্তর্জাতিক ক্রিকেট পরিকল্পনায় গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবেন হাসারাঙ্গা।
Short and width. You offer width, batters are going to throw their hands at it.